আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ভারতের শিলিগুড়ির সাথে কাছাকাছি যেটাকে চিকেন নেক বলা হচ্ছে, সেই চিকেন নেকের বাষট্টি কিলোমিটার অংশ বাংলাদেশের, বাষট্টি কিলোমিটার ভারতের সৈন্যরা দখল করে নিয়েছে। এটি এই মুহূর্তে আমি যখন কথা বলছি তখন এটা বাষট্টি কিলোমিটার, এটা গতকাল ছিল বাহান্ন কিলোমিটার। তার মানে ভারতীয় সৈন্যরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে এবং যে জায়গাটা দখল করে ফেলেছে সেই জায়গায় বিজিবির যে উপস্থিতি ছিল, বিজিবি সবাই সেখান থেকে উইথড্রন হয়ে গেছে, সেখানে আর কোনো বিজিবির কেউ নেই। জানতে চাওয়া হলে যে বিজিবি কেন বিনা প্রতিরোধে চলে এলো, সেক্ষেত্রে বিজিবির সূত্র জানিয়েছে যে তাদের প্রতি ঢাকা থেকে বা কোনো পর্যায় থেকে কোনো নির্দেশনা ছিল না, সুতরাং তারা অগ্রসরমান ভারতীয় সৈন্য দেখে ওই জায়গা ছেড়ে চলে আসছে। এখন এই যে দখল, এটা বাষট্টি কিলোমিটার থাকবে নাকি আরো তারা ভেতরে ঢুকবে এটা এখনো জানা যায়নি। তবে বাংলাদেশের এই এই যে ভারত দখল করেছে, তাহলে বাংলাদেশ সরকার কি করছে, ইউনূস কি করছে? আমি যতদূর জানলাম যে তারা এখন বিভিন্ন চ্যানেলে চেষ্টা করছে, ভারতের হাত পা ধরছে যে এই কাজটা না করুক, তারা যেন আবার ফিরে যায়, বাংলাদেশের জায়গাটা ফিরিয়ে দেয় এবং তারা যেন ভারতের সীমানায় ফিরে যায়। ভারতের কর্তৃপক্ষের কাছে বাংলাদেশ হাত পা ধরে কান্নাকাটি করছে বলা যায়, যেহেতু আমাদের পঞ্চাশ লাখ সৈন্য সেই জামাতে তাহেরের, আমরা চার দিনে কলকাতা দখল করি, আমাদের রাওয়ার সেই হুমকি ধামকি এখন তাদের খুব দরকার হয়ে পড়েছে। কারণ ভারত এই যে বাষট্টি কিলোমিটার, এটা যখন অন ইয়ার যাবে তখন এটা কত কিলোমিটার হবে, সিক্সটি ফাইভ বা সেভেন্টি আমি জানি না, কিন্তু আমাদের যারা ভারত বিরোধী সেই সৈনিকেরা ছিল এবং রাওয়া please act very quickly and save our land, এই জায়গাটায় এখন মানে আমরা মানে আমরা তো কথা বলার সময় হুঁশ রাখি না, কিন্তু এখন কান্নাকাটি পড়ে গেছে। বাংলাদেশের সরকারের প্রতিনিধিরা হাত পা ধরতেছে, what ever. খুবই দুঃখের বিষয় যে বাংলাদেশের ভূমি দখল হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ সেখান থেকে ভয়ে পিছু হটে গেছে, না কূটনৈতিকভাবে না সামরিকভাবে কোনোভাবেই কোনো ব্যবস্থা নিতে পারছে না। বাঙালি হিসেবে কষ্ট শুধু পাচ্ছি না, ধিক জানাচ্ছি এই নতজানু মেরুদণ্ডহীন আওয়াজ সর্বস্ব জঙ্গি সর্দার ইউনূস সরকারকে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই।
লাগিয়ে দিয়েছে পাঁচশো পার্সেন্ট ট্যারিফ। ওকে, তো এর আগে আপনার পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট তুলছিল, পঞ্চাশ পার্সেন্টও যখন দেখলো যে ভারতকে দমানো যায় নাই, তখন পাঁচশো পার্সেন্ট লাগাইছে। না, এই পাঁচশো পার্সেন্ট লাগানোর মধ্যে আসলে এটা আমি আপনি বা আমরা যেভাবে চিন্তা করি, ভারত আমাদের চেয়ে বেশি চিন্তা করে যে কিভাবে কাবার দিবে। এখন আর পাঁচশো পার্সেন্ট ট্যারিফটা লাগানোর যে যুক্তি, সেটা আসলে ট্রেড ডিল ফেড ডিল কিছু না। এখানে হচ্ছে যে দাদাগিরি করতেছে আমেরিকা, তার ইচ্ছা মতো সে যা ইচ্ছা তাই করবে, আপনার মানতে হবে। ভারতের উপরে চাপ, সেটা হচ্ছে তেল, রাশিয়ার থেকে তেল কিনবেন না। তার কারণ হচ্ছে আপনি দেখেন এতদিন কেন করেনি, এতদিন রাশিয়ান তেল ভারত আনছে, ভারত এটাকে রিসাইকেল করে আমেরিকার কাছেও বেচছে, চায়নার কাছেও বেচছে, বিভিন্ন জায়গায়। ভারত যেদিন থেকে সিদ্ধান্ত নিল যে আমরা ভেনিজুয়েলা দখল করে ফেলবো, ভেনিজুয়েলার তেল আমাদের ক্যাপচারে চলে আসবে, সেই দিন থেকে সে বললো যে না, গ্যাদারিং এটা করতে হবে। এখন দেখেন যেদিন ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল এবং বললো যে ভেনিজুয়েলা আমাদের পাঁচ হাজার ট্রিলিয়ন ব্যারেল তেল আমাদেরকে দিতে হবে, তাহলে তাদের তেলটা তো তারা বেচতে হবে। আমেরিকা নিজের তেল কি নিজে জ্বালাইতে পারবে? সব পারবে না। তেল যদি এই তেল, যেই তেল এখন তাদের কাছে তাদের আয়ত্তে আছে, মিডল ইস্টের তেল আছে, ভেনিজুয়েলা সবচেয়ে বৃহৎ পঞ্চম সম্ভবত রাষ্ট্র যার তেল রিজার্ভ আছে। এখন এদের এই তেলগুলো বেচবে কোথায় ভাই? এগুলো বেচতে গেলে পাবলিক লাগবে, দেশ লাগবে, কারণ হে তো চাইলেই আর আরেকটা দেশ নতুন করে তৈরি করতে পারবে না। দেশের মধ্যে সব দুইটা দেশ, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে চায়না। আমাদের সাতশো কোটি মানুষ আছে সারা পৃথিবীতে, তিনশো কোটি আছে ভারত আর চায়নার কাছে। শুধু এই দুইটার কাছে বেচতে হবে। সুতরাং লাগাইলো ট্যারিফ, চায়না ভারতরাও লাগাইছে, এটা চায়নারা লাগাবে, চায়নার সাথে অলরেডি চলতেছে। এখন হ্যাঁ
হ্যাঁ, ব্রাজিলও আছে এই তালিকায়।
হ্যাঁ পাঁচশো পার্সেন্ট ট্যারিফ হইলে আসলে আমার মনে হয় না ভারতও এটা সহ্য করতে পারবে। এক মাস দেড় মাস দুই মাস হয়তো সহ্য করতে পারবে, সহ্য করবেও না, কোনো না কোনো একটা ডিল হয়ে যাবে দেখেন। এখন এখানে একটা মজার খেলা আছে দেখেন। এখন ভারত হয়তো বলবে, ভারত যদি কালকে বলে যে ঠিক আছে আমি রাশিয়া থেকে তেল কিনবো না, এই ঠিক আছে আমি আপনাদের থেকে কিনবো, সাথে সাথে দেখবেন যে within a second Donald Trump আবার মাইকের সামনে আসবে, my friend Modi, আমার প্রিয় বন্ধু মোদি, সে আমার কাছ থেকে তেল কিনছে, রাশিয়া থেকে তেল কিনলো না। এখন রাশিয়া থেকে তেল কিনলে সমস্যা কি, ওরা মনে করতে রাশিয়ান তেলটা কি বন্ধ করতে হলে রাশিয়াকে দমাই দেওয়া যাবে, ইউক্রেনের উপর যুদ্ধটা একটু কমান যাবে, সারা বিশ্বে দেখান যাবে দেখো রাশিয়ার উপর আমরা স্যাংশন চালাই দিছি। এখন এইখানে মূল খেলাটা খেলবো হচ্ছে চায়না। এখন চায়না যদি আইসা বলে যে ঠিক আছে ভারত, ইন্ডিয়া এবং আপনার ইয়ে কি বলে রাশিয়া, আমরা তিন দলীয় ঐক্যজোট, সাথে আছে আপনার এই ইয়ে ইরান এবং আমেরিকাকে পছন্দ করে না এরকম কিছু দেশ নিয়ে একজোট হয়ে গেলাম আমরা, আমরা কালকে থেকে ডিডলারাইজেশন করব, তোমাদের কাছ থেকে কিছু কিনবো না, দরকার ঠিক আছে তোমাদের কাছে পাঠাবো না। এখন ভারতের যেই পরিমাণ মাল আমেরিকাতে যায়, চায়না চাইলে সেই পরিমাণ মাল কনজিউম করতে পারে, কোনো ব্যাপার না। একই জিনিস চায়নাও সেই তরকারিই খায়, চাইল ডাইলও খায়, তেলও খায়, চাইনিজরাও খায়। সুতরাং চায়না সেটা নিতে পারে যে ঠিক আছে আমরা হেল্প করলাম একজন আরেকজনকে আপাতত দাঁড়ায় যাওয়ার জন্য। এখন চায়না এই খেলাটা খেলতে পারে, আর এই খেলাটা খেললে তখন কিন্তু আবার পলিটিক্স অন্যদিকে ঘুরবে, যে আমেরিকা তখন আসলে কি করবে না করবে এটা। আর মূলত এসব টেরিফ বলেন বা যাই কিছুই বলেন, ওই যে মিড টার্ম যে ইলেকশনটা আছে সেটা হচ্ছে মূল বিষয়, যে ডোনাল্ড ট্রাম্পকে এমন কিছু দেখাইতে হবে যাতে তাকে ইমপিচমেন্টের সমস্যায় পড়তে না হয়। এখন ভারত ভারত কিন্তু বিভিন্ন জায়গায় দিচ্ছে, ইউরোপে দিচ্ছে, ল্যাটিন আমেরিকাতে দিচ্ছে, পঁচাশি বিলিয়ন রপ্তানি করে আমেরিকাতে, এটা সেটা ঠিক আছে, এটা তো আমি দ্বিমত পোষণ করছি। আপনার এখন বলি আপনাকে দুই হাজার সালের কথা বলি, দুই হাজার সাল, দুই হাজার সালে আপনি কি চিন্তা করতে পারেন, দুই হাজার সালে আমরা ল্যাটিন আমেরিকাতে, আমি ল্যাটিন আমেরিকা বলিভিয়াতে ছিলাম প্রায় ছয় মাস দুই হাজার সালে, ওইখানে যাইয়া আমি কোথাও কিছু পাই নাই, চাইনিজ দোকান ছিল ল্যাটিন আমেরিকাতে, দেখেন চাইনিজ দোকান। এরপরে বলিভিয়ার লাপাজ আর সান্তাক্রুজ একটা জায়গা আছে, সান্তাক্রুজটা পুরো বাংলাদেশ, গরম পঁয়ত্রিশ ডিগ্রি ওখানে। সান্তাক্রুজ আর বলিভিয়ার লাপাজ হচ্ছে যে রাজধানী, সেইখানে যাই দেখি যে চাইনিজদের সাথে সাথে ইন্ডিয়ান ধর্মীয় মন্দির আছে, মন্দির আছে। দুই হাজার সালের কথা বলতেছি আপনাদের, মন্দির, তার মানে ওখানে কোনো মুসলমান নাই, কিন্তু সারা শহরগুলার কোথাও মুসলমান নাই, কিন্তু হিন্দু আছে এবং চাইনিজ আছে। এবং ওখানে ওখানে সে দুই হাজার সালের দিকে চাইল মাইল এগুলো সব ভারতীয় চাউল টাউল চলে, চাইনিজ মাল আছে। আর চায়নাতে প্রচুর মাল আছে, চায়নার কাপড় চোপড় অমুক তমুক হাঙ্কি ভাঙ্কি বহু কিছু আছে। এখন ধরেন মানলো না, কি কি করবেন আপনি? আমাদের কাপড়, আপনি মনে করেন যে আমাদের কাপড় ভারতীয় সিলমোহর বা চাইনিজ সিলমোহর লাগাইয়া ইউরোপে আসে। আমাদের বাংলাদেশের যে চিংড়ি মাছ, গাম্বাস বলি আমরা, বড় বড় চিংড়ি, সেটা এখন আসে এখানে, এখানে পাওয়া যায়, সেটা চাইনিজ বা থাইল্যান্ডের বইলা। ইলিশ মাছ, বাংলাদেশি ইলিশ মাছ বলে আমরা এখানে খাইতেছি সব বার্মিস ইলিশ মাছ। এখন নেপাল বা শ্রীলঙ্কার সাথে কথা বইলা মেড ইন নেপাল আর শ্রীলঙ্কা লাগাইয়া যদি হেইমাল ভারত ইয়েতে দেয়, কোথায়? আমেরিকাতে দেয়, আপনি কি করবেন? নিবেন না? এই যে আমরা, আমাদের কথাই ধরে আমরা চাউল মাঝখানে ইয়েতে কিনে, ভারত থেকে কিনে, কোথেকে কিনছি আমরা? দুবাই থেকে কিনছি। আর দুবাই থেকে মালটা কার কাছ থেকে কিনছি? দুবাই থেকে মালটা কিনছি কিন্তু আমরা ভারতীয় ব্যবসায়ীদের কাছ থেকে। কারণ ভারতীয় ব্যবসায়ীরা দুবাই সিঙ্গাপুরে ভারতীয় ব্যবসায়ীরা অফিস খুলে বসছে।
দুবাই, সিঙ্গাপুর।
ধরেন নাম দিছে ওখানে যায় আর মাসুদ আলম দেয় নাই, ওখানে দেয় দিছে মাইকেল চাকমা, মালিক মাইকেল চাকমা দিয়া মাল বেচছে। এই যে আপনার দুই দিন আগে একটা জিনিস খেয়াল করছেন কিনা আপনারা জানি না, রাশিয়ান দুইটা জাহাজ ধরলো না আমেরিকা, তেলের জাহাজ। এই জাহাজগুলো কিন্তু আজ থেকে আরো এক মাস আগেও ইয়ের জাহাজ হিসাবে চলতো, ইরানের পতাকাবাহী জাহাজ। যখন ইরানের পতাকাবাহী জাহাজ ধরতেছে ধরতেছে ইয়ে করছে, তখন এগুলো যে রাশিয়ান ফ্ল্যাগ হয়ে গেল, রং টং চেঞ্জ, রাতারাতি রং চেঞ্জ। এর হাজার হাজার জিনিস আপনার যারা জাহাজে চাকরি করে, কোনো বন্ধু বান্ধব থাকে তাদের জিজ্ঞেস করেন, ওরা অনেক সময় রাতারাতি জাহাজের কালার চেঞ্জ করে ফ্ল্যাগ চেঞ্জ হয়ে যায়, অন্য দেশের জাহাজ হয়ে যায়। এটা এক দেশের জাহাজ আরেক দেশের হয়ে যায় রাতারাতি। তো সেরকম যে হবে না কেমনে বলেন? ইরানের উপর এতদিন অর্থনৈতিক নিষেধাজ্ঞা চলতো, হয় ইরানের তেল বেচা হইতো কিভাবে? দুবাইয়ের কি বন্দর আব্বাস না কোথায় জাহাজ যাইতো, ওখানে যায় সমস্ত স্যাটেলাইট ফ্যাটেলাইট বন্ধ। সেই জাহাজ আসতে ঢুকে যেত ইরানে, ওখান থেকে তেল লোড করে আবার দুবাইতে আসতো, দুবাই থেকে আইসা এবার ওই জাহাজ চলে আসছে। তেল কিন্তু ইরানের লিকুইডে বিক্রি হয়েছে ক্যাশ টাকায়। এখন গত এক মাস ধরে অনেকে খবর রাখেন নাই, চায়না যে আমেরিকান বন্ড যেগুলো কিন্তু ডলার, এগুলো লিকুইডেশন শুরু করে দিছে। চায়না এখন ইনভেস্ট করতে সব স্বর্ণ কিনতেছে, স্বর্ণ জমাচ্ছে নিজের দেশাই না। ভারতও সেম কাজ করার করতেছে, হয়তো আমরা এখনো জানি না, ভারতও সেম কাজই করতেছে। এখন ঘটনা হচ্ছে যে এগুলো কিন্তু আমেরিকার কিন্তু মাথায় ধরছে, আমেরিকা জানে যে এইটা ডিডলারাইজেশন কিন্তু বিপদে পড়বে সে।
আপনার রিজার্ভ যখন মার্কিন ডলারে থাকে তখন ইকোনমি অবরোধ দিলে ওই ডলার আটকাই ফেলতে পারে ওই দেশের বিপদ। স্বর্ণ করে যখন লয়ে আসবে দেশে তখন কি করবেন আপনি? ডলার আটকাইবেন আপনি?
পুরো পৃথিবী আজ একটা টালমাটাল অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। এই টালমাটাল অবস্থাটি একদিনে, এক মাসে, এক বছরে তৈরি হয়নি। গত ক বছর থেকে, গত এক দশক থেকে পৃথিবীতে একটা বদলের হাওয়া বইছে। এই বদলের হাওয়াটি হচ্ছে মৌলবাদ নিপাত যাবে, মানবতাবাদ মুক্তি পাবে। এর ভিত্তিতে আপনারা যদি তাকিয়ে দেখেন, ধর্মীয় মৌলবাদ পৃথিবীর খুব কম দেশেই আছে। যে দেশগুলোতে আছে এই দেশগুলো বেশিরভাগই মুসলিম রাষ্ট্র। এই মুসলিম রাষ্ট্রসমূহে মৌলবাদের মূল কারণটা কি? মৌলবাদের মূল কারণ হচ্ছে অশিক্ষা, কুশিক্ষা, দারিদ্রতা, বেকারত্ব এবং সর্বোপরি ধর্মান্ধতা। এই ধর্মান্ধতা পৃথিবীতে তাবৎ যুগেই ছিল, সব যুগেই ছিল। কিন্তু মানুষের যখন শিক্ষা যখন মানুষের কাছে এসছে, প্রকৃত শিক্ষা, মানুষের কাছ থেকে ধর্মের জালে মানুষ যে অন্ধ, সেটা আস্তে আস্তে কেটে গেছে। কিন্তু মুসলমানদের ধর্ম চোদ্দশো বছর আগে আরবে, সৌদি আরবে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এসছে। মুসলমানদের কিন্তু একটি স্ক্রিপ্ট রয়েছে, যেটি কোরআন শরীফ, পবিত্র কোরআন, যেটিকে চোদ্দশো বছরেও বিকৃত করা যায়নি, যে যেটি এখনো যেমনটা এসছে তেমনটি আছে। পৃথিবীর কেউ কিন্তু এটা নিয়ে ডিসপিউট মুসলমানদের মধ্যে নেই। তারপরেও মুসলমানদের মধ্যে এই মৌলবাদী চেতনার বিকাশ কেন হচ্ছে? চোদ্দশো বছর আগে যে ইসলাম ছিল, এখন কেন কেন ইসলাম বদলে যাচ্ছে? চোদ্দশো বছর আগে যে অসাম্প্রদায়িক চেতনা ছিল, সেই চেতনা কেন এখন বদলে যাচ্ছে? বিষয়টি খুবই ভেবে দেখার ব্যাপার। মুসলমান বিশ্বের এখন দুরবস্থা। একটা সময় আপনারা জানেন আল বিরুনি, আল খারেজমি, ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞান, গণিতশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ এমন কোনো শাখা নেই বিজ্ঞানের, গণিতের অথবা সমাজবিজ্ঞানের যেখানে মুসলিম বিজ্ঞানীরা, মুসলিম মনীষীরা বারোশো, এক হাজার, নয়শো, আটশো সালে তাদের জ্ঞান বিজ্ঞান দিয়ে পৃথিবীকে সমৃদ্ধ করেনি। কিন্তু দিন যতই গড়িয়েছে মুসলমানদের অবস্থা ততই খাটো হয়েছে। কালান্তর নামে একটি প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষে মুসলমানদের আগমন নিয়ে একটি কথা বলেছেন। কথাটি কি বলেছেন? যে পৃথিবীতে যখন একটি দেশ আরেকটি দেশকে অধিকার করে, অর্থাৎ একটি জাতি যখন অন্য একটি জাতিকে ইনভেড করে, তখন এই দুটি জাতির মিলনে অনেক কিছু যোগ হয়, গুণন হয়, অর্থাৎ আলো আসে, বাতাস আসে, হাওয়া আসে, অন্ধকার কেটে যায়। সেখানে বিশাল একটা সমাজ গড়ে উঠে, যে সমাজটা দুয়ে দুয়ে চার হয়। কিন্তু পৃথিবীতে একটা মাত্র ইতিহাস, সেটা হলো আরবরা যখন ভারতবর্ষে আসে, ভারতবর্ষে আসার পর এটা যোগ না হয়ে বিয়োগ হয়েছে। বিয়োগটা কি রকমের? যে একটা জাতি ছিল চার মিলে, চারজন মানুষ মিলে একটা জাতি ধরেন, সেই মানুষটি দুই দুয়ে ভাগ হয়ে গেছে, মুসলমান আর হিন্দু। এই যে বিয়োগ, এর কারণ কি? এর কারণ হচ্ছে অশিক্ষা, ধরেন চোদ্দশো শতকে যখন ইউরোপে রেনেসাঁর সূত্রপাত হয়, এর আগ থেকেই এই স্পেনে মুসলমান শাসন করেছে, আস্তে আস্তে স্পেন থেকে মুসলমান চলে গেছে। তারপরে আপনারা জানেন ওসমানীয় খেলাফত, ইউরোপের বুলগেরিয়া, হাঙ্গেরি, রোমানিয়া, গ্রিক এই অঞ্চলের অনেকগুলা দেশকে শাসন করেছে, তাদেরকে আস্তে আস্তে ইউরোপ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর ওসমানীয় খেলাফত গেল, আব্বাসীয় খেলাফত গেল, আর কোনো খেলাফত টিকে রইল না। এরপর এই ইউরোপিয়ান বণিকদের রমরম অবস্থা তৈরি হয়। তারা ভাস্কো দা গামা, কলম্বাসেরা প্রথমে পথ দেখিয়ে দিল, পরবর্তীতে পর্তুগিজ এবং ইতালিয়ানদেরকে বাদ দিয়ে, মার্কোপোলোদেরকে বাদ দিয়ে ব্রিটিশরা বিশ্বের নানা অঞ্চলে ছড়িয়ে পড়ল। ছড়িয়ে পড়ল বেলজিয়াম, নেদারল্যান্ড, তারা পুরো পৃথিবীকে দখল করলো। সেই দখলও একটা পর্যায়ে আর থাকলো না। আমেরিকার উদ্ভব হলো, উদ্ভব হলো জার্মানির, উদ্ভব হলো জাপান, ব্রিটিশ, কানাডা, অস্ট্রেলিয়া। তা এখন পৃথিবীতে এমন একটা জায়গায় এসছে যে অমুসলিম যে রাষ্ট্রগুলো, বিশেষ করে ব্রিটেন, আমেরিকা, ইউরোপ, কানাডা, এই রাষ্ট্রগুলো পৃথিবীতে এখন খুব রাজ করছে। এদের রাজ করার মূল কারণ হচ্ছে এদের রাষ্ট্রের ভিত্তি হচ্ছে জ্ঞান, এদের রাষ্ট্রের মূল ভিত্তি হচ্ছে প্রযুক্তি, এদের রাষ্ট্রের ভিত্তি হচ্ছে মুক্ত চিন্তা, এদের রাষ্ট্রের ভিত্তি হচ্ছে অসাম্প্রদায়িক চেতনা। অন্যদিকে মুসলমানরা ছয় সাতশো শতক থেকে আটশো শতক থেকে চোদ্দশো শতক পর্যন্ত যারা পৃথিবীতে রাজ করে বেরিয়েছে, তাদের এখন পরাজয়ের সময়। এর কারণটা কি? এর কারণটা আছে, মাহাথির মাহমুদ, আপনি জানেন, একজন মুসলিম স্কলার, রাষ্ট্রবিজ্ঞানী, দার্শনিক অথবা রাষ্ট্রনায়ক, যেটাই আপনি বলেন। তিনি একবার একটি লেখায় বলেছিলেন যে সারা বিশ্বে মুসলমানের দুরবস্থার মূল কারণ হচ্ছে জ্ঞানের শূন্যতা। তো তিনি ব্যাখ্যা করে বলেছেন, ইসলাম ধর্মে একটি হাদিস আছে, তালাবুল ইলমি পারিদাতুন ওয়ালা কুল্লে মুসলিমিনা তাল মুসলিমা, অর্থাৎ মুসলমান নরনারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। ফরজ শব্দটার অর্থ হচ্ছে অবশ্যই, মানে বাধ্যতামূলক। আর মুসলমান কারা সেটাও সোজা, কিন্তু জ্ঞান শব্দটা হচ্ছে বিশাল একটা বিষয়। এই জ্ঞানটাকে এখানে কি বোঝায়? বলছে ইসলামের প্রথম যুগে জলে, স্থলে, অন্তরিক্ষে যা কিছু মানুষের কাজে আসে সেটাকেই জ্ঞান হিসেবে ধরা হতো। কিন্তু কালক্রমে ইসলামের প্রগ্রেস বা সময়ের বিবর্তনে মোল্লাতন্ত্রের কাছে এই ইসলামের জ্ঞান শব্দটি মার খেয়ে গেল। মার খেয়ে কি হলো যে ইসলামের জ্ঞান বলতে শুধু ধর্মীয় জ্ঞানকে বোঝায়, এর বাইরে কিছুকে বোঝায় না। এই বিষয়টিকে ব্যাখ্যা করার জন্য আমাদের কবি, আমাদের বিখ্যাত কবি বাংলার বায়রন কবি নজরুল ইসলাম, তিনি বলেছিলেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজছি কোরআন হাদিস চষে। সেই কোরআন হাদিস চষে বিবি তালাকের ফতোয়া খুঁজতে গিয়ে জ্ঞান শব্দটি, জ্ঞানের পরিধি মুসলমানদের কাছে ক্ষুদ্র হয়ে গেছে। এই বিশ্বে যা কিছু কল্যাণকর এখন আছে সেগুলাতে মুসলমানদের আর কোনো অবস্থান নেই। মুসলমানরা এখন আবিষ্কার করতে পারে না, উদ্ভাবনও করতে পারে না, শুধু ভোগ করতে জানে। আর এই ভোগবাদী মুসলমানের কাছে ধর্মই হয়ে উঠছে একটি ইনস্ট্রুমেন্ট, জ্ঞান বিজ্ঞান চলে গেছে আতুর ঘরে। এই অবস্থায় এই ইরান, আপনারা জানেন উনিশশো উননব্বই সালে এই আয়াতুল্লাহ খোমেনি ফ্রান্স নির্বাচন থেকে এসে বা ইরানে একটি ইসলামী বিপ্লব ঘটায়। সেই ইসলামী বিপ্লবের পর আপনারা জানেন সৌদি আরবের পর পৃথিবীর সবচেয়ে বেশি তেল, মধ্যপ্রাচ্যে যে সবচেয়ে বেশি তেলের ঘাঁটি সেটি হচ্ছে ইরান। জনসংখ্যাও প্রায় দশ কোটি, বিশাল দেশ, দশ লক্ষেরও অধিক বর্গ মাইলের দেশ, বর্গ কিলোমিটারের দেশ। সেই দেশটি পারস্য, আপনারা জানেন পারস্যের সভ্যতা যদি আপনারা খুঁজতে যান, কমের দিকে ছয় হাজার বছর, খ্রিস্ট জন্মের চার হাজার বছর পূর্বে আর খ্রিস্ট জন্মের পরে দু হাজার, এই ছয় হাজার বছরের ইতিহাস জলজলে ইতিহাস, শৌর্যবীর্যের ইতিহাস, জ্ঞান বিজ্ঞানের ইতিহাস, কবিতার ইতিহাস। সেই পারস্য এখন মুখ থুবড়ে পড়েছে। মধ্যপ্রাচ্যের সবচাইতে গরিব দেশ ইয়েমেন, তারপরের গরিব দেশ হচ্ছে ইরান। অথচ ইরান থাকার কথা ছিল সৌদি আরব থেকেও ধনী, যাদের তেলের অভাব নাই, জনবলের অভাব নাই, সভ্যতার অভাব নাই, সংস্কৃতির অভাব নাই। তারা শুধু মরে গেছে এই ইসলামের ঠুনকো ব্যাখ্যার কারণে, ইসলামকে বোতলবন্দি করার কারণে। সব জায়গায় ইসলামকে প্রচার করতে করতে এমন একটা জিনিস দাঁড়িয়েছে, তারা এখন ইসলাম উৎপাদন করতে গিয়ে দেশকে কবর দিয়ে ফেলছে। এই অবস্থায় এখন এই দেশটি যে কোনো সময় পতিত হবে। যেই